আমরা প্রতিনিয়ত আমাদের চারিপাশে কিছু সংক্ষিপ্ত শব্দ দেখি, শুনি বা ব্যবহার করি। চ্যাট করার সময় যেমন লিখি এলওএল, সেরকম সপ্তাহের শেষে আমরা বলি টিজিআইএফ। এগুলো বলে আমরা স্বস্তি পাই। আর মহাকাশ নিয়ে কথা উঠলেই নাসার নাম চলে আসে। আপনি কি জানেন এই শব্দগুলো বা এই ধরনের আরও অসংখ্য শব্দ আসলে কি? এগুলোই হলো Acronym. এই অ্যাক্রোনিমগুলো আমাদের দৈনন্দিন জীবনে এতটাই মিশে আছে যে কখনো কখনো আমরা এদের আসল অর্থ জানতেও ভুলে যাই। আজকে আমরা এই ভিডিওতে অ্যাক্রোনিমসের রহস্য উন্মোচন করব, জানব Acronym আসলে কি, কেন আমরা এদের ব্যবহার করি, আর কিছু সবচেয়ে বেশি ব্যবহৃত এবং মজাদার অ্যাক্রোনিমসের নাম আজকের ভিডিওতে আমরা জানব। তাহলে চলো আজকের মেন ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথমে আমরা জানব Acronym কি। Acronyms হলো এমন কিছু শব্দ বা নাম যা বড় কোনো বাক্য বা শব্দগুচ্ছের প্রথম অক্ষর নিয়ে তৈরি করা হয়। তাহলে চলো এর একটা এক্সাম্পল দেখলে বুঝতে পারবে তোমরা। আমরা লিখব ইউএন, অর্থাৎ ইউনাইটেড নেশনস। নেক্সট আছে দেখো সিপিইউ। সিপিইউ আমরা লিখি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এর শর্ট ফর্ম হিসেবে। আর নাসার নাম তো আমরা সবাই জানি, National Aeronautics and Space Administration, আমরা এইভাবে লিখি। এবার জানবো কেন Acronyms ব্যবহার করা হয়। Acronyms কেন ব্যবহার করা হয় না, বড় নাম বা বাক্য সহজে বলার জন্য। যেমন সিপিইউকে আমরা শর্টে বলি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এত বড় একটা বাক্য বা একটা ফ্রেজ বলার ক্ষেত্রে টাইম কনজিউমিং, তাই আমরা সহজে সিপিইউ বলে দিই। নেক্সট কী জন্য ব্যবহার করা হয়? সময় ও জায়গা বাঁচানোর জন্য। সময় ও জায়গা বাঁচানোর জন্য আমরা Acronyms ব্যবহার করি। বিশেষ করে কোন কোন জায়গাতে, কোনো একটা নোট লেখার সময়, অফিসের কোনো কাজ থাকলে, টেকনিক্যাল কোনো বিষয়ে আমরা এই ওয়ার্ডগুলোকে, এই শর্ট ফর্মগুলোকে আমরা ইউজ করি। আর কি, যখনই আমরা শর্ট ফর্মে লিখব তখনই সেটা কিন্তু মনে রাখা খুবই সহজ হবে। তাহলে মনে রাখা সহজ করার জন্য আমরা কিন্তু এই অ্যাক্রোনিমসগুলোকে ব্যবহার করি। বড় নাম মানে মনে রাখা সেটা কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু সংক্ষিপ্ত নাম কিন্তু সহজে মনে থেকে যায়, তাই না? নেক্সট দেখো, যোগাযোগ দ্রুত ও কার্যকর করার জন্য। বিশেষত কারোর সাথে চ্যাট করার সময়, কোনো একটা রিপোর্ট লেখার সময় বা প্রেজেন্টেশন ইত্যাদির ক্ষেত্রে আমরা যখন এই শর্ট ফর্মগুলোকে ইউজ করব, সেগুলি কিন্তু খুবই অ্যাট্রাকটিভও হবে, তার সাথে সাথে কিন্তু এগুলো মনে রাখতেও সুবিধা হবে এবং টাইমটাও কম লাগবে। চলো এরপর আমরা জেনে নিই এই ধরনের কিছু Acronyms নিয়ে।
আমরা দেখবে প্রায়ই এই কথাটা শুনে থাকি বা আমরা চ্যাট করে থাকি এভাবে এলওএল লিখি। এলওএল কথার অর্থ হচ্ছে লাফ আউট লাউড। নেক্সট দেখবে BRB লিখি। BRB কথার অর্থ হচ্ছে বি রাইট ব্যাক। নেক্সট আছে OMG, প্রায় বলা হয় OMG, এর অর্থ হচ্ছে ও মাই গড। বিটিডাব্লিউ, বিটিডাব্লিউর ফুল ফর্ম হচ্ছে বাই the way. Next চলে আসি FYI, এর অর্থ হচ্ছে ফর your information. প্রায় ব্যবহার করা হয় ASAP, ASAP, এর অর্থ হচ্ছে as soon as possible, as soon as possible. Next আসছে টিটিওয়াইএল, অর্থাৎ talk to you later, talk to you later. I D K, I D K কথার অর্থ হচ্ছে I don't know, আমি জানি না। I M H O, in my humble opinion, I M H O, in my humble opinion. Next আসছে G T G, got to go, got to go আমরা বলতে পারি। T M I, too much information, যখন টিএমআই লিখব তার অর্থ হবে too much information. S M H, shaking my head. O M G আরেকটা হতে পারে ও my goodness. JK আমরা লিখি জেকে, জাস্ট কিডিং, মজা করার সময় আমরা বলতে পারি J K, just kidding. T Y T, take your time. তাহলে এই ধরনের অনেক ওয়ার্ড আছে যেগুলো আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে, এখন এগুলো খুবই ট্রেন্ড হয়ে গেছে। তাহলে আমরাও এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করব এবং এই ধরনের ওয়ার্ড ব্যবহার করে আমরা আমাদের কথা বলা বা আমাদের চ্যাট করাকে আরও অ্যাট্রাকটিভ করতে পারি। এ ধরনের ভিডিও আমি আমাদের চ্যানেলে প্রোভাইড করে থাকি। আশা করি ভিডিওগুলি তোমাদের ভালো লাগে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দিও, আর কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।